তাল শেষ হয়ে যাওয়ার আগে এই পিঠেটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, এটা ভীষণ মজার খেতে হয়। এটা মাত্র দুটো উপকরণ দিয়ে বানানো হয়। দেখে নেওয়া যাক কীভাবে বানাতে হয়। এটা দারুণ খেতে হয়। প্রথমে আমি একটা বাটির মধ্যে একশো গ্রাম সুজি নিয়েছি। সুজি আর এদিকে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই যখন গরম হয়ে গেছে ফোঁটা চারেক তেল দিয়েছি, বেশি তেল দিইনি। এখানে সুজিটা আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আর সুজিটা এক মিনিট মতন আমি নাড়িয়ে নিয়েছি। বেশি লাল করব না, হালকা ভেজে নেবো। ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি তালের নোত মানে কাতটা আমি রেখেছিলাম রেডি করে, আগের দিনে আমি চিনি দিয়ে জাল দিয়ে রেখেছিলাম। এবার তালের কাতটা আমি এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে অল্প করে দিয়েছিলাম, দিয়ে নাড়াতে নাড়াতে আবার বেশি করে কাত দিয়েছি, দিয়ে একটু ভোলকা টাইপের করে নিয়েছি। আর এদিকে যেহেতু তালের কাতের মধ্যে আমি চিনি দিয়ে রেখেছিলাম, এখানে আমি বেশি চিনি ব্যবহার করব না, এটা ছোটো চামচে দুই চামচ মতন চিনি দেবো। আর এইভাবে নাড়াতে নাড়াতে আরও একটু কাত লেগেছিলো, আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভোলকা টাইপের করে নিয়েছি। যেহেতু সুজি, সুজিটা একটু ফুলে যাবে, একটু বেশি করে কাত দিতে হবে, ঠিক এরকমইভাবে হবে। তারপরে এটা টানাতে টানাতে এবার শক্ত হয়ে যাবে। এটা যখন জাল দেবো তখন শক্ত হয়ে যাবে। আর এখানে চিনি দুই চামচ মতন দিয়ে আমি এইভাবে নাড়িয়ে নিয়েছি। ঠিক এরকমই একটা মানে আটার ডোলার মতন তৈরি হয়ে যাবে। এটাকে আমি একটা থালায় তুলে খুব ঠান্ডা করে নিয়েছি। এটা গরম অবস্থায় হাত পুড়ে যেতে পারে। ঠান্ডা করে নেওয়ার পর এখানে লবণ যেহেতু আমি দিইনি, অল্প ছিটেখানেক লবণ দিয়েছি। দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। এটা যেরকমই আটা মাখে ওইভাবে মেখে নিতে হবে। খুব ভালো করে এইভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এখানে দেখুন এরকমই মাখা হয়ে গেছে। মাখার পর না একটা নরম হয়ে যাবে, নরম হয়ে যাবে আর সুজিগুলো একদম পুরো মিহি হয়ে যাবে। এদিকে মাখা হয়ে গেছে, এদিকে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে দেখুন এরকম বলের আকার করে নেওয়া হচ্ছে আর কি। এইভাবে বলের আকার প্রত্যেকটা করে নেওয়া হচ্ছে। এখানে ডিজাইন করলেও করতে পারো, এখানে আমি না ডিজাইন করিনি, এখানে হাতে ঘুরিয়ে এরকম সুন্দর বলের মতো করে নিয়েছি। আর এখানে যেহেতু নারকেল ব্যবহার করিনি, নারকেল তোমরা যদি ব্যবহার করতে পারো করতে পারো, করতে চাও। এখানে নারকেল না দিয়েও ভীষণ মজার খেতে হয়। এদিকে আমি কড়াইতে রেডি করছি, কড়াইতে জল দিয়েছি। জলটা যখন গরম হয়ে যাবে ঝাঁঝরি বসিয়ে দিয়েছি, বসিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। জলটা ফুটে ভাপ উঠে উঠে যাবে। এদিকে আমার এদিকে পিঠেগুলো রেডি করে নিয়েছি। যখন জলটা গরম হয়ে গেছে, এদিকে ভাপ উঠছে, আমি এগুলো পিঠেগুলো দিয়ে দেবো। দিয়ে এখানে আমি বেশিক্ষণ সেদ্ধ করবো না, যেহেতু আমার ওদিকে সিদ্ধ অনেকটা হয়েছিল। এদিকে আমি দুই থেকে তিন মিনিট এইভাবে জাল দিয়ে নেবো। জাল দিয়ে নিয়ে একটা ভাপে সিদ্ধ হয়ে যাবে। আর ভাপে যখন সিদ্ধ হয়ে যাবে না তখন কি বড় বড় হয়ে যাবে। এখানে আমি ঢাকনাটা ঢেকে দেবো, ঢেকে দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দেবো। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন এইভাবে মানে জল জল মতন হয়ে যাবে, ওপর থেকে ভাপ উঠবে। তারপর এটা ঢাকা দিয়ে রেখে ঠান্ডা করে নেবো। দুই থেকে তিন ঘন্টার পর দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে ভীষণ মজার হয়েছিল। পারলে এইভাবে ট্রাই।